যে কোনো সময় হয়তো এটি ধসে পড়ে যেতেও পারে, ভেঙে পড়ে গিয়েছে উপরের ছাদ।
ওইটা বাঙ্গার ছুড়ে এরপর আমরা আইসি একবার যাই দীক্ষা যাই মানে।
কি যে আমরা জেলা চলো রয়েছে, বাট যে অ্যামাউন্টটা আইছে এই অ্যামাউন্টটা কোনো কাজও লাগছে না।
জি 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 হাজুল
প্রবাসী আসন এরা সকলে মিললে কিছু কিছু অ্যামাউন্ট দিছিলা, সরকারের লিজো যাওয়ার পর থেকে জায়গাটা এরপর সরকারের আন্ডারে গেছিল, লিজো তারা আয়ত্তে থাকা সত্ত্বেও বিল্ডিং কোনো কাজ আইছে না।
জমিদার বাড়িটি যেন সংস্কার করে টিকিয়ে রাখা হয়।
আগের ভিডিওতে আমি বিশ্বনাথ উপজেলা আপনাদেরকে দেখিয়েছি। ভিডিওটি শেষ করেছিলাম বিশ্বনাথ প্রবাসী চত্বর থেকে, আর আজ আবারও এখান থেকে শুরু করছি। বিশ্বনাথ নতুন বাজার প্রবাসী চত্বর থেকে রামপাশার দূরত্ব মাত্র সাত কিলোমিটার। রামপাশা যেতে সিএনজি ভাড়া জনপ্রতি পড়বে মাত্র বিশ টাকা করে। পিচঢালাই এই পথ সোজা চলে গেছে ঐতিহাসিক জনপদ রামপাশায়, সিলেটের বিশ্বনাথ উপজেলার রামপাশা ইউনিয়ন, যেখানে রয়েছে আধ্যাত্মিক পুরুষ মর্মী কবি হাসন রাজার পৈতৃক নিবাস, যা রামপাশা জমিদার বাড়ি নামেও পরিচিত। হাসন রাজার জন্ম আঠারোশো চুয়ান্ন সালের একুশ ডিসেম্বর, বর্তমান সিলেট জেলার sunamganj শহরের নিকটবর্তী সুরমা নদীর তীরে লক্ষণশ্রী পরগনার তেগড়িয়া গ্রামে। হাসন রাজা ছিলেন জমিদার পরিবারের সন্তান। তার পিতা দেওয়ান আলী রাজা চৌধুরী ছিলেন প্রতাপশালী জমিদার। হাসন রাজা তার তৃতীয় পুত্র। হাসন রাজার পূর্বপুরুষেরা হিন্দু ছিলেন। তাদেরই একজন বীরেন্দ্র চন্দ্র সিংহদেব মতান্তরে বাবুরায় চৌধুরী ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার পূর্বপুরুষের অধিবাস ছিল অযোধ্যায়। সিলেট আসার পূর্বে তারা দক্ষিণবঙ্গের যশোর জেলার একটি গ্রামের অধিবাসী ছিলেন। ষোড়শ শতাব্দীর শেষের দিকে সিলেট জেলার বিশ্বনাথ উপজেলার কুনাউড়া গ্রামে তার পূর্বপুরুষ বিজয় সিংহ বসতি শুরু করেন। একসময় কুনাউড়া গ্রাম ত্যাগ করে একই এলাকার নতুন আরেকটি গ্রামের গোড়াপত্তন করেন তার বংশের আদিপুরুষ রামচন্দ্র সিংহদেবের নামেই রামপাশা নামকরণ করেন।
আমরা এসে পৌঁছে গেলাম আমাদের আজকের কাঙ্ক্ষিত গন্তব্যে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন ইতিহাসের সেই বিখ্যাত জমিদার বাড়ি এবং আমাদের সিলেট তথা বাংলাদেশের একজন মর্মী কবি এবং আধ্যাত্মিক একজন বাউল যাকে বলা হয়, যার ইতিহাস সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, তিনি হচ্ছেন সেই বাউল হাসন রাজা, যিনি তার প্রথম জীবনে ছিলেন ছন্নছাড়া একজন মানুষ এবং অত্যাচারী, এবং শেষ সময়ে তিনি হয়ে উঠেছিলেন একজন আধ্যাত্মিক পুরুষ। তো আজকে বন্ধুরা আমরা চলে এসেছি সিলেটের বিশ্বনাথ উপজেলার যে রামপাশার যে জমিদার বাড়িটি রয়েছে, সেই জমিদার বাড়িটি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে কতটা জরাজীর্ণ অবস্থায় রয়েছে আমরা সামনে গেলেই সেটা দেখতে পারবো। এটি ঐতিহাসিক জায়গা, আসলে এটি কালের বিবর্তনে সেটি ধ্বংস হয়ে যাচ্ছে সেদিকে কারো নজর নেই। তো আজকে আমার সাথে রয়েছে আমার আতাউর রহমান, তারা বিশেষ করে আমার কালাপাহাড় ভ্রমণের ভিডিওগুলো দেখেছেন, তো সফর সঙ্গী হিসাবে আছে। আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে পুরো বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া জুড়ে হচ্ছে এই রামপাশার সেই জমিদার বাড়ি। এদিকে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মসজিদ, ইতিহাসের সেই রামপাশা জমিদার বাড়ি কতটা অযত্নে অবহেলায় পড়ে আছে আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কিছু দর্শনার্থীরা এখানে ছবি তুলে চলে যাচ্ছেন। এভাবেই প্রতিদিন এখানে অনেক দর্শনার্থীরা আসেন, বিশেষ করে বিভিন্ন ছুটির দিনেও এখানে আসেন। তো এই যে দেখতে পাচ্ছেন কি জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে এই সিলেটি মর্মী সাহিত্যের প্রাণপুরুষ, মর্মী কবি, সাধক পুরুষ, জমিদার এই হাসন রাজার রামপাশার সেই জমিদার বাড়ি। আমি আমার ইউটিউবের জার্নির শুরুর দিকে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেই sunamganj এর সেই হাসন রাজার জমিদার বাড়ি। আর আজকে দুই হাজার চব্বিশ সালে এসে আসলাম রামপাশায় ওনার যে জমিদার বাড়িটি রয়েছে সেই জমিদার বাড়িটি আপনাদেরকে দেখানোর জন্য।
বাংলাদেশের মর্মী কবি বলা হয়ে থাকে হাসন রাজাকে। সিলেট sunamganj এর লক্ষণশ্রী ও বিশ্বনাথের রামপাশা দুই এলাকার জমিদার ছিলেন দেওয়ান হাসন রাজা চৌধুরী। প্রায় তিন হাজার একর জায়গার মালিক ছিলেন হাসন রাজা। এইসব জমিদারি ছিল তার বাবার কাছ থেকে প্রাপ্ত। ইট পাথরে কালজয়ী হাসন রাজার দুইতলা পৈতৃক নিবাস আর খাজনা আদায়ের বৈঠকখানা দেখে যেন মনে হয় মর্মী কবি হাসন রাজা তার জাদুকরী সুর এখনো শোনা যায়। হাসন রাজা লোকসাহিত্যের ভাণ্ডারকে সমৃদ্ধ করেছেন। বুকবিলাসী এই জমিদার একসময় মর্মী সাধকে রূপান্তরিত হন। সবুজ মাঠের মধ্যখানে হাসন রাজার দ্বিতল পৈতৃক নিবাস ভবনের সম্মুখে রয়েছে বড় একটি দিঘি, যেটা একসময় রাজারা ব্যবহার করত। তেরোশো বায়ান্ন সালে নির্মিত জমিদার ভবনটি সংস্কার আর রক্ষণাবেক্ষণের অভাবে ফাটল ধরে ধসে পড়ার মতো অবস্থায় রয়েছে।
আমরা এখন ভেতরে যাচ্ছি, ভেতরটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রডগুলো কিন্তু বের হয়ে গিয়েছে, যে কোনো সময় হয়তো এটি ধসে পড়ে যেতেও পারে।
ভবনটির প্রাচীরগুলো মেয়াদ উত্তীর্ণ হলে এখনও তার উপরিভাগে চোখ ধাঁধানো নকশার কারুকাজ ফুটে আছে। দ্বিতলার সিঁড়ি বেয়ে উপরে উঠে দেখা যায় সেখানকার আরও বেশি জরাজীর্ণ অবস্থা।
আমাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা অতি সহজে উপরে আসবেন না। আমরা যেহেতু এই একটু ভিডিওর কাজে আসছি, যাতে একটু ভালোভাবে আপনাদেরকে দেখানো যায়, তাই এই যে উপরটা দেখতে পাচ্ছেন, আমরা আসলে <laughs> বয়ে বয়ে উপরে চলে আসছি। এই যে ভেতরে রুমগুলো দেখতে পাচ্ছেন কি জরাজীর্ণ অবস্থায় রয়েছে।
হাসন রাজা রচিত অসংখ্য গান বিশ্বব্যাপী আলো ছড়ালেও সিলেটে গড়ে ওঠেনি সেগুলো চর্চার প্রাতিষ্ঠানিক কোনো কাঠামো। অযত্নে অবহেলায় তার স্মৃতিচিহ্নগুলো ক্রমশ ম্লান হয়ে যাচ্ছে।
সালাম আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
আমরা বিশ্বনাথ থেকে আসছি,
আমরা আইছি বিশ্বনাথ।
বিশ্বনাথ থেকে। তো আপনারা তো স্থানীয়, তো আপনাদের কি কষ্ট লাগে না যে ওই যে ঐতিহাসিক একটি জায়গা আসলে এভাবে ধ্বংস হয়ে যাচ্ছে?
স্থানীয়।
এটা সম্পর্কে আপনারা যদি কিছু বলতেন যে আপনাদের
এটা আসলে দেখাশোনা করার মতো কেউ নাই সে কারণে, না হলে এটা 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 একটা প্লেস বা এটা একটা সুন্দর জায়গা বা অনেক মানে এটারে সুন্দর করে রাখার দরকার আছে। বা আমরা আছে নানি ওইটা বাঙ্গার ছুড়ে পর আমরা আইসি একবার যাই দীক্ষা যাই, মানে এটা ফটো তুললে যাই, কোনটা জিনিস সুন্দর থাকতো ফটো তুলতে আরো একটু ভালো লাগবে, ঐতিহাসিক জায়গা বলে।
ঐতিহাসিক জায়গা বলেই তো এসেছেন, তো আপনার আসলে কি অভিমত যে এটা সংস্কার করার প্রয়োজন কি না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা সংস্কার করা জরুরি, কারণ আগ থেকে কিন্তু এই জিনিস তো আপনার এই এরকম জিনিসগুলো কম দেখা যায়, খুবই কম দেখা যায়, মানে বলতে গেলে বর্তমানে এগুলো খুবই রেয়ার।
হ্যাঁ হ্যাঁ, কম দেখা যায়। তো আপনারা যেহেতু বিশ্বনাথে আছেন, আপনারা তো এখানকার স্থানীয়, যেহেতু এটা আপনাদের উপজেলার একদম প্রাণকেন্দ্রেই বলা যায়, বেশি দূরে না।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
তো আপনারা যদি এটা যে টিকিয়ে রাখার জন্য যদি কাজ করতেন তাহলে অনেক ভালো হতো। আমাকে
আপনার বাড়ি রিপেয়ারিং করার দায়িত্ব দেয় কিছু মনে হয় সম্ভবত ফান্ড জমা হয়েছিল, ফান্ড জমা হওয়ার পর থেকে এগুলো বাদে নেক্সট টাইম আমরা যেহেতু শুনছি, সত্য কি মিথ্যা শিওর হইতে আর আম্মা, তবে আমরা লং পাক্কা দূর হই তারপরে আমরা শুনছি যে ফেসবুকে বা ইউটিউবে যে কোনো আমরা সোশ্যাল মিডিয়াত পাইছি, because আর কেন দেখি যে আমরা জেলা চলো রয়েছে, বাট যে অ্যামাউন্টটা আইছে এই অ্যামাউন্টটা কোনো কাজেও লাগছে না।
হুম হুম জি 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 কাজও লাগছে না, আমরা
জি না, প্রচুর অ্যামাউন্ট আইছিল। এরপরে আপনার আরও যে আপনার প্রবাসী আসেন এরা সকলে মিললে কিছু কিছু অ্যামাউন্ট দিছিলা, সরকারের লিজো যাওয়ার পর থেকে জায়গাটা এরপর সরকারের আন্ডারে গেছিল, লিজো তারা আয়ত্তে থাকা সত্ত্বেও বিল্ডিংয়ে কোনো কাজ আইছে না।
কাজ হইছে না।
জি না, কোনো কাজ আইছে না এখনো পর্যন্ত, কোনো রিপেয়ারিং পর্যন্ত আমরা যে আই হয়তো আপনার মাস দেড় মাস পরে পরে আওয়া পরে এইখানে আমরা তারপরে জি জি কত সুন্দর আপনার দুপুরবেলা কিন্তু আরো নাইস ভিউ হয় এখানে,
যা পরিবেশটা তো কত সুন্দর, আসলে কত সুন্দর একটা পরিবেশ। যে এটারে এটারে যদি মানে সংস্কার করিয়া কোনো মানে একটু বিনোদন কেন্দ্র পরিণত করা হইতো তাহলে তো আরো বেশি দর্শনার্থীরা আইতো, ভিড় করতো।
দর্শনার্থী ভিড় করতো এইখানে।
আসলে এরকম একটা প্লেস, এই যে এরকম সুন্দর একটা পরিবেশ দেখতে পারা, কি সুন্দর একটা পরিবেশ আসলে। আগের জমিদারি একটি ভাব এখনো আসলে হারিয়ে যায়নি। এই যে জমিদারি জমিদারি ভাবটা কিন্তু এখনো রয়ে গেছে। আসলে বিশাল বড় এরিয়া এবং এই সেই জমিদার বাড়ি, রামপাশার সেই জমিদার বাড়ি। কি একটা অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন এদিকে পেছনের দিকটা আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পারেন এদিকে কিন্তু ভেঙে পড়ে গিয়েছে উপরের ছাদ। তো আমরা আসলে এখানে না দাঁড়াই বেশিক্ষণ ছিলাম। আমরা চাই এই ঐতিহাসিক জমিদার বাড়িটি যেন সংস্কার করে টিকিয়ে রাখা হয়, সেদিকে নজর দেওয়া। আশা করি সবার দৃষ্টিগোচর হবে। এবং আজ থেকে কয়েকশো বছর আগের কথা চিন্তা করেন, আসলে কি চমৎকার ছিল। আসলে বিশেষ করে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে এটা নিয়ে একটি প্রতিবেদন করার জন্য। আর এই কথা বললাম যে এখানকার স্থানীয় দুইজন ভাইয়ের সাথে, ওনারাও বলতেছেন যে আসলে এই ঐতিহাসিক জায়গা বলেই ওনারা আসেন বা আমি এতটা দূর থেকে এসেছি, এই যে এটা ঐতিহাসিক জায়গা, একটি জমিদার বাড়ি, আজ থেকে কয়েকশো বছর আগে এখানে জমিদাররা ছিলেন, হাসন রাজা জমিদারি করে গিয়েছেন। তো আমরা এই স্মৃতি হিসাবে এটা আরও শত শত বছর টিকে থাকুক, আমাদেরও এটা প্রত্যাশা, আমরাও এটা আশাবাদী। তো পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা যেন এই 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 জমিদার বাড়ি এবং এই ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে পারে, এটা যেন হারিয়ে না যায়, এটা যেন আরও কয়েক বছর টিকে থাকে। এটা আমাদের সবার ইয়াং জেনারেশন আমরা যারা আছি আমাদের উদাত্ত আহ্বান থাকবে।